প্রতিনিয়ত বিষয়টি নিয়ে তারা লড়াই করছে। আপনারা বিধানসভার বাইরে যেরকম ভাবে লড়াই চালিয়ে যাচ্ছেন, কিন্তু বিধানসভার ভিতরে সেই রকম ভাবে এটা বেকারদের অভিযোগ যে আপনারা সেরকম ভাবে বিষয়গুলো তুলছেন না বা তুললেও সেগুলো কার্যকরী হচ্ছে না।
আমি খুব
আর একটা বিষয় হচ্ছে, ক্যাবিনেটে অনেক সিদ্ধান্ত গৃহীত হচ্ছে নিয়োগের ক্ষেত্রে, কিন্তু বছরের পর বছর গেলেও সেগুলো কার্যকরী হচ্ছে না। সেই বিষয়টা আপনারা কি চান জানাবেন।
আমি খুব বিনীতভাবে, ভুল হলে ক্ষমা করবেন, যাই হোক আমাকে সুযোগ করে দিয়েছেন। আমি নিজের থেকে এটা বলার আমার সাহস ছিল না, আপনি বলেছেন বলে আমার সাহসটা হয়েছে। আমি দেখেছি ত্রিপুরা বিধানসভার এই ত্রয়োদশ বিধানসভা হওয়ার পর এখন পর্যন্ত ছয়টা অধিবেশন হয়েছে। বিগত পাঁচটা অধিবেশনে আমরা যে সমস্ত ইস্যু নিয়ে কথা বলেছি, প্রতিবাদ করেছি, নানাভাবে আমাদের বক্তব্যগুলোকে যুক্তি যুক্তি দিয়ে এস্টাবলিশ করার চেষ্টা করেছি, দারুণভাবে print media, electronic media cover করেছে দারুণভাবে। যেটা হয়েছে তবে বলবো, কিন্তু এবার এবার আমি জন্য বলছি ভুল হলে ক্ষমা করবেন। আরে এই যে রাজ্যপালের ভাষণের উপরে পরিষদীয় মন্ত্রী বক্তৃতা করলেন, রাজ্যপালের ভাষণে নাই, তিনি সারা বিশ্ব ব্রহ্মাণ্ড বললেন, নিউটনের সূত্র এই কি কি সব আনলেন, এবং ভারতবর্ষের নির্মলা সীতারামনও যেটা বলার সাহস করে না, তিনি ভারতবর্ষের অর্থনীতি দায়িত্ব ইয়া অর্থমন্ত্রীর দায়িত্ব নিয়ে কথা বললেন। আমার এগুলো নিয়ে খণ্ডন করার সে বক্তব্য রাখার আমার ইয়ে ছিল না। আমি যদি এসব কথা না হতো, রাজ্যপালের ভাষণের ভিতরে থেকেই তার অন্তঃসার শূন্যতা আমি বলতাম, কিন্তু আমি তার প্রতিটা বক্তব্যে যে ভারতবর্ষের আজকের অর্থনৈতিক চেহারা, সামাজিক চেহারা, বৈষম্যের চেহারা, আমি আবারও বলছি, পরদিন পত্রিকাগুলোতে একটা লাইন আসে না, বিরোধী দল নেতা বক্তৃতা করেছেন বলেও উঠে নাই, অথচ মন্ত্রীরা অসত্য বক্তব্য রাখলো, নাচন কুদন করলো, এটাই উঠলো। প্রথম দিন দশ তারিখ তিনটা প্রাইভেট মেম্বার রেজলিউশন, কার? দুটা রেজলিউশন আমাদের, একটা রেজলিউশন এই ইয়ের উপর, কর্মসংস্থানের উপরে, আর একটা রেজলিউশনও প্রায় সেরকম যে আমাদের যারা আমরা যে রেজলিউশন যারা আমরা আনলাম, আরে প্রথম তো এটা নৈতিক দায়িত্ব মিডিয়ার, প্রথম কি বিষয়ে বিরোধী দল আনলো তার জবাব সরকার কিভাবে দিল, জবাব সরকার তো তার তো পক্ষ সমর্থন করবেই, কিন্তু দেখলাম সরকার যে অসত্য তথ্য দিয়ে কি হেডলাইন বেরোলো, বিরোধীদের দুনা দিয়ে দিয়েছে, উচিত কথা বলে দিয়েছে। কাজে বন্ধু, আমি আপনাকে খুব বিনয়ের সাথে বলতে চাই, please be factual, be honest. রাস্তায়ও আমরা যেমন কথা বলি, বিধানসভাতেও এই যে প্রতিনিয়ত একটা বিরোধী দলের নেতা মানে হলো next to the leader of the house. Treasury বেঞ্চের একসাথে পাঁচটা মাইক অন করে দেওয়া হয়, বিরোধী দলের নেতার মাইক অন হয় না। এটা তো গণতন্ত্রের উপরে বা গণতন্ত্রের কণ্ঠরোধ করা। এই কণ্ঠ তো আজকে আমাদের রোধ হলে কালকে আপনাদের কণ্ঠ আপনাদের কণ্ঠ বাজবে না।